DA মামলায় কর্মীদের জয়, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। আজকে ভিডিওটির মধ্যে ডিএ কেস নিয়ে নতুন আপডেট আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর মাত্র কিছুদিন ব্যাস, তারপরেই বাংলার মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে পারে। রাজ্য সরকারি কর্মীরা এতদিন ভেবেছিলেন যে মামলার শুনানি হবে 11ই সেপ্টেম্বর, দুর্গাপুজোর ঠিক আগে, কিন্তু হঠাৎ করেই বড় আপডেট সামনে এসেছে, শীর্ষ আদালতে মামলাটি 1 সেপ্টেম্বর উঠতে পারে। এই পরিবর্তনকে অনেকেই সরকারি কর্মীদের আংশিক জয় হিসেবে দেখছেন, কারণ শুনানির দিন যত এগিয়ে আসছে চূড়ান্ত ফয়সালা আশা ততই বাড়ছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট DA update. বৃহস্পতিবার বিকেলের দিকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কজ লিস্টে দেখা যায় যে আগামী সোমবারে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলাটি উঠতে পারে। যদিও চূড়ান্ত কজ লিস্ট এখনও প্রকাশিত হয়নি, তবে শুক্রবার রাতেই সেটি সামনে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? এর আগে ওয়েবসাইটে সম্ভাব্য তারিখ হিসেবে 11ই সেপ্টেম্বর দেওয়া ছিল, এবার এক লাফে সেটি 1 সেপ্টেম্বর অবধি এগিয়ে এসেছে। কর্মীরা মনে করেছেন এটা কেবল তারিখ পরিবর্তন নয়, বরং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দ্রুত রায় দেওয়ার দিকেই বড় পদক্ষেপ। কোন বেঞ্চ শুনবে মামলাটি? ডিএ মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। এর আগে 26শে আগস্ট বিচারপতি করোল জানিয়েছিলেন যে খুব অল্প সময়ের মধ্যেই তিনি বিচারপতি মিশ্রের সঙ্গে মিলে এই মামলার শুনানি করবেন। এবার সেই বার্তাই বাস্তব রূপ পেতে চলেছে। কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া। রাজ্য সরকারি কর্মীদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, গত 26শে আগস্ট বিচারপতি করোল নিজেই বলেছিলেন দ্রুত শুনানি হবে। এবার ওয়েবসাইটে যে বার্তা পাওয়া গেল তাতে আমাদের আশা আরও দৃঢ় হলো। লক্ষ লক্ষ কর্মচারী দীর্ঘদিন ধরে প্রাপ্য বকেয়া ডিএ অপেক্ষায় আছেন, আর এবারে তারা আশার আলো দেখছেন। মামলার সম্ভাব্য শুনানির তারিখ এগিয়ে আনা হয়েছে। চূড়ান্ত বেঞ্চ হিসাবে নির্দিষ্ট করা হয়েছে বিচারপতি করোল এবং বিচারপতি মিশ্রকে। রাজ্য সরকারি কর্মীদের জন্য এটি নিঃসন্দেহে বড় খবর। এতদিন ধরে যেখানে তারিখ পিছোচ্ছিল সেখানে আবার শুনানি এগিয়ে এসেছে। তাই অনেকেই বলেছেন এবার আর দেরি নয়, বকেয়া ডিএ মামলার চূড়ান্ত ফয়সালা হয়তো মিলবেই। এবার এই নিয়ে ফাইনাল আপডেট আসা পর্যন্ত সকলকে অপেক্ষা করতে হবে এবং এমন কোনো খবর পাওয়া গেলে সবার আগে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই ভালো লাগলে অবশ্যই সঙ্গে যুক্ত থাকুন।